নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো লংকার আচার। বাজার থেকে কিনে আনা কয়েকটি উপকরণ দিয়ে আমি দোকানের মতো সুস্বাদু লংকার আচার কী করে তৈরি করি, চলো আমার সঙ্গে থেকে তোমরাও দেখে নাও। দেখো, আমি এখানে 300 গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নিয়ে আমি কুচিয়ে কেটে নেব। এই দেখো, কাঁচা লঙ্কাগুলোকে আমি কুচিয়ে কেটে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কাগুলোকে আমি রোদে দিয়ে দেব। দেখো বন্ধুরা, এই কুচনো লঙ্কাগুলোর মধ্যে আমি 1 কাপ ভিনিগার দেব। তারপর এই ভিনিগার দেওয়ার পর এবার একটা মশলা তৈরি করব নেব। দেখো, এখানে আমি নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ ধনে, 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ মেথি। এগুলোকে ভালো করে কড়াতে ভেজে নেব। দেখো, খুব ভালো করে কড়াতে আমি গোটা মশলাগুলোকে ভেজে নিলাম। এবার মশলাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। একেবারে মিহি পেস্ট করব না, একটু দানা দানা রাখবো। তারপরে কড়াটাকে আবার বসিয়ে 500 গ্রাম সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে তেলকে খুব ভালো করে গরম করে নেব। দেখো, সর্ষের তেলকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ভিনিগার মেশানো কাঁচা লঙ্কার মধ্যে আমি সর্ষের তেল ঢেলে দেব। এবার গুঁড়ো করা মশলাগুলো লঙ্কার মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি 1 চামচ বিট লবণ দিয়ে দেব। লবণটা যদি লাগে পরে আরেকবার তোমরা দিয়ে নেবে, টেস্ট করে লবণটা দিতে হবে। দেখো, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার একটা বয়ামের মধ্যে সংরক্ষণ করে 4-5 মাস এই লঙ্কার আচারটা খাওয়া যাবে।
আর প্রতিদিনই রোদ উঠলে রোদে দিয়ে দিয়ে এই লংকার আচারটাকে সুন্দরভাবে রাখতে হবে, এতে নষ্টও হবে না আর অনেক দিন ভালো থাকবে। এইভাবে তোমরা লংকার আচার তৈরি করে নিতে পারো বাড়িতে। দেখবে রুটি বা ভাত ডালের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।